নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমি এখন মাছ রান্না করব। আজকে রান্না করব রুই মাছ, চিংড়ি মাছ, আলু, বেগুন, ফুলকপি দিয়ে রুই মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ। সবাই সাথে থাকুন। আমি এখন মাছ মাখাই নেব। প্রথমে দিয়ে দিলাম মরিচের ফাঁকি, তারপরে দিয়ে দেবো হলুদের ফাঁকি, এখন দিয়ে দেবো অল্প পরিমাণে ধনিয়ার ফাঁকি, চিংড়ি মাছ একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবেন একটু সরিষার তেল, তাহলে মশলাটা ভালো মতো মাছের ভিতরে মাখাইব না। চিংড়ি মাছের লবণ দিয়ে দিলাম। আগে চিংড়ি মাছটা মাখাই আমি রান্না করে নেব। আমি চিংড়ি মাছটা আগে রান্না করে নিই। আমার এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম কাঁচা জিরা। জিরা একটু ভাজা ভাজা করে নেই। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজি করে নেই।
চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো সবজি, দেবো লাউ। আমি তো আগে জিরা দিয়ে দিছিলাম, লাউ একটু ভালো করে কষায় নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কি বাবা, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। লাউয়ের তরকারিতে বেশি কাঁচামরিচ দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি তরকারি হলে ভালো লাগে। এখন দিয়ে দেব হলুদের ফাঁকি, দিয়ে দেবো ধনের ফাঁকি। ভাজা চিংড়ি মাছও দিয়ে দেবো সাথে। আমার সবজি কষানো হয়ে গেছে, বেশি কষাই নেই, অল্প কষাইছি। এখন দিয়ে দেবো জল। লাউটা মনে হয় ভালোই, বেশি জল দিলাম না, লাউর তরকারিতে বেশি জল দিলে না পাততে হয়ে যায়। আমার তরকারি এখানে ঝোল দিয়ে দিছি, হইতে থাকুক। আমি ওই দিক দিয়ে মাছটা মাখাই নি। মাছের ভিতরে সব মশলা দিয়ে রাখছিলাম, এখন ভালো করে মাখাই নেব।
আমার মাখানো হয়ে গেছে প্রায়। মশলা ভালো করে মাখাইলে মাছটা খাইতেও মজা লাগে। আর মাছের ভিতরে যদি লবণ মরিচ ভালো মতো না হয় তো মাছের টেস্ট বাড়ে না। আমরা ঝাল একটু বেশি খাই, এর জন্য শুকনো মরিচের ফাঁকি একটু বেশি দিচ্ছি, কাঁচা মরিচ অনেক দেবো। বড় মাছে ঝাল লবণ না হলে ভালো লাগে না। বড় মাছে কি ছোট মাছে কি সব কিছুতে একটু ঝাল লবণ হইলে ভালো লাগে। মাছ মাখানো হয়ে গেছে, এভাবে রাইখে দেব। আমি রুই মাছের তরকারি বসায় দেব। আমার চুলা একটা ফাঁকায় আছে, এদিকে আগে দেখে নেই, কড়াই গরম হতে থাকুক, এদিকে দেখে নেই আমার লাউ দিয়ে চিংড়ি কত দূর হয়েছে। কেন যেতেছে কেন? লাউ প্রায় গলে গেছে, লাউটা অনেক ভালো। তরকারি হতে থাকুক, আমি এইদিকে মাছের ঝোল বসায় দেব। আগে মাছগুলো ভালো করে ভাজে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সরিষার তেল দিয়ে দিলাম প্রথমে। এতগুলা মাছ তো একটু বেশি তেল দিলাম, জাল কমাই দেই। চিংড়ি মাছ ফেনাই দেয়। প্রথমে দিলাম রাঁধুনি, চার পিস চার পিস করে ভাইজে নিই। মাছ ভাঙার স্বভাব আছে। নাই কেন। আমার চিংড়ি মাছের তরকারিতে ধনে পাতা দিয়ে দেই। জল বেশি হয়ে গেছে, আমি আর একটু জল শুকাবো। আমার লাউ সুন্দর গলে গেছে, একটু মাছ না। দিয়ে ভাজা জিরা ফাঁকি দিয়ে দিলাম। আমার তরকারি একটু পরে নামাই নেব, হয়ে গেছে প্রায়। আমার মাছ কি লাগিয়ে গেছে নাকি? আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, আমি এখন নামাই নেব।
আমি এখানে মাছ এক এক করে ভাইজে নিতেছি। মাথা ভাজা হয়ে গেলে হয়ে যাবে, তারপর তরকারি রান্না করব। আমার এই মাথাটা ভাজলে ভাজা শেষ মাছ, তারপরে আমি তরকারি বসায় দেব। আমি ওই মাছ ভাজা তেলে আগে কাঁচা জিরা দিয়ে দেব। ফুলকপি ভাজা নেব আগে। ফুলকপি ভালো মতো ভাজা হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেব। ফুলকপি ভাজা হতে থাকুক। আমার এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে, নামাই নিব। তারপরে আলু দিয়ে দেব। আমি এখানে আর একটু তেল দিয়ে দেব। খুব বেশি দিলাম না, আগে তো তেল দেওয়া আছে। আলু দিয়ে দিলাম। আলু একটু ভাজা ভাজা করে নিই। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, এখন দিয়ে দিব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, সাথে ফুলকপিও দিয়ে দিব। জল দিয়ে ভালো করে কষায় নেব। আয়ুষ, এদিকে আসো। আমার সবজি প্রায় কষানো শেষের দিকে। এখন ঝোল দিয়ে দিব। ঝোলের ভিতরে মাছের মাথাগুলো আগে দিয়ে দিব, মাছগুলো পরে দিব। আমার তরকারিতে মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার সময় হয়ে গেছে। আমি এখন তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারি হয়ে গেছে প্রায়। আগে ধনিয়া পাতা দিব, তারপরে ভাজা জিরা ফাঁকি দিয়ে নামাই নেব। আমার রুই মাছের ঝোল কেমন হয়েছে সবাই বলবেন কমেন্ট করে।
আর তার চিংড়ি মাছ আমি খেলাম, তুমি খাও।
জিরার ফাঁকি দিয়ে দেব, ভাজা জিরার ফাঁকি। আমি একটু পরে তরকারি নামাই নেব। আলু, ফুলকপি, বেগুন দিয়ে রুই মাছের ঝোল কেমন হয়েছে সবাই বলবেন। আর আমরা সব মাছে পেঁয়াজ খাই না, এর জন্য আমি পেঁয়াজ দিইনি, জিরা দিয়ে রান্না করতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম।